আমি কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে এইটা আমার ফার্স্ট পায়রা। এই পায়রাটার ডানার তলায় কোনো রং করা নেই, বুকে লাল রং করা আছে। আর এই পায়রাটা সেকেন্ড পায়রা, সাদা পায়রা, এটার এক সাইডের ডানা লাল রং করা আছে। আর এই যে এইটা হচ্ছে আমার তিন নম্বর পায়রা, এই দু ডানার তলায় লাল রং কালার করা আছে, কালো পায়রা। ছেষট্টি নম্বর রিং। এই পায়রাটার রিং নাম্বার ছাপ্পান্ন। আর এই পায়রাটা তিয়াত্তর। এই যে আমার তিনটে পায়রা। আর এই যে আমার বাড়ির তাওয়া, আমার সেকেন্ড তাওয়া হচ্ছে এই টাওয়ারটা। আমি কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা ছাড়া হয়ে গেছে। এই যে আমার তিনটে পায়রা একসাথে আছে। আর যা চলে এসছে টাইম মতো, যা সব ঠিক আছে, পায়রা সব ঠিকভাবে ছাড়া হয়ে গেছে,
একদম সব ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার বাড়ি, এটা আমার সেকেন্ড তাওয়া। কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা একটু উপরে উঠেছে, বাড়ির উপরেই আছে এখন পর্যন্ত। আমি কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা একটু হাইটে উঠে লম্বা লম্বা দৌড়াচ্ছে, আশা করি ভিডিওতে আনতে পারছি আমি। অনেক হাইটে আছে পায়রা, লম্বা লম্বা দৌড়াচ্ছে। কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা কাউন্টিংয়ে পড়েছিল, দেখা অনেকক্ষণ গেছে, ভিডিওতে আনতে পারছিলাম না বলে ওয়েট করছিলাম, এখন ভিডিওতে চলে এসছে। এই যে তিনটে পায়রা। কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা, তিনটে পায়রাই চলছে, একটু আবছা হয়ে গেল। এই যে তিনটে পায়রা, তিনটে পায়রাই চলছে, স্পষ্ট দেখা যাচ্ছে, একটু হাইটে আছে পায়রা। যা পায়রা দেখা যাচ্ছে,
হ্যাঁ, পায়রা দেখা যাচ্ছে, তিনটেই পরিষ্কার দেখা যাচ্ছে।
কোনো অসুবিধা নেই। কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা, তিনটে পায়রাই চলছে। পায়রা এখন একটু নিচে এসছে, তাই ভিডিওটা করতে পারলাম না, তো পায়রা বেশিরভাগ টাইমেই উপরে থাকছে। এই যে জাজ, কই জাজ, জাজ জাজ দাদা, পায়রা ঠিক আছে, পায়রা দেখা যাচ্ছে তো? কাউন্টিং মিস্টেক করেনি তো এখন? একটু একবারই পড়েছিল ঠিকঠাক টাইমে।
একবার পড়েছিল, দশ পনেরো মিনিটের মধ্যে কাউন্টিং খুলে গেছে।
হ্যাঁ, এই যে পায়রা। আমি কানাগড় হুগলি থেকে বিট্টু বলছি। এই যে আমার তিনটে পায়রা অনেক উপরে আছে, হালকা হালকা বোঝা যাচ্ছে ভিডিওতে আশা করি।
তিনটে তিনটে পায়রাই চলছে, কোনো ডিস্টার্ব নেই, কিছু নেই। রিং কেটে কেটে আবার উপরে উঠলো। কারণ আমার হুগলি থেকে বিট্টু বলছি, এই যে আমার তিনটে পায়রা হাইটে, তিনটে পায়রা একসাথেই আছে, অনেক হাইটে আছে, যা যার ক্যামেরায় আসছে না।
হুগলি কানাগড় দিয়ে বিট্টু বাড়িতে বলছি। এই যে বিট্টুর তিনটে পায়রা বাড়ি মাথায় ঘুরফির করছে।
পায়রা বাড়ির সামনে, বাড়ির টাওয়ার উপরে ঘুরছে।
এই যে তিনটে পায়রা বিট্টুর,
মিলের বাড়ির উপরে পায়রা কেটে মিলের বাড়িতে বসছে বিট্টু।
ঠিক জায়গা মতো বাড়ির তাড়াতাড়ি নামছে।
হুগলি কানাগড় থেকে একটা পায়রা বসলো,
একটা,
একটা পায়রা বসলো আটাশে,
দুটো,
দুটো পায়রা বসলো, তিনটে পায়রা বসলো।
দুটি পায়রা,
খুব সুন্দর।
তিনটে,
ছটা আঠাশে তিনটে পায়রা, ছটা আঠাশে তিনটে পায়রা
তিন নম্বর পায়রা।
তিনটে পায়রা ছটা আটাশে পড়লো।
ছাব্বিশ পার করে দিয়েছে বিট্টু, হ্যাপি।
হ্যাঁ
হ্যাঁ, ভাই ভাই পিজন ক্লাবে ফার্স্ট, একটাতে ফার্স্ট হয়ে গেছে ভাই ভাই পিজন ক্লাবে।
হ্যাঁ তাই তো মনে হয়।
কি খুশি! যা এবার নিয়ে আয়, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। হ্যাঁ
আনছি আনছি
দাঁত খেলাছে দেখো।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা পেয়ে গেছিস, যা।
আনছি বসো। পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, যা, বিট্টু পায়রা ওরা দেখে কেমন লাগলো?
তো তুমি কত খুশি হলে দাদা?
হ্যাঁ ভালো ভালো ভালো।
ভালো আছে তো?
দাদু ভাই, বিট্টু পায়রা ওড়ানোর পর
আগেবার সাতাশ, এই ছাব্বিশ,
ছাব্বিশ
পায়রার পেছনে
এইবার আঠাশ, আঠাশ।
শীতের মধ্যে।
সুন্দর।